আজকে আমাদের আলোচনার বিষয় সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কি বলেন তো? সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এই বিষয়ের উপর আজকে আলোচনা হবে। রাজি আছেন? জোরে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল আহজাব, কোন সূরা? সূরাতুল আহজাব 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কোন সূরা? উত্তম আদর্শ, আমাদের রসুল আমাদের জন্য উত্তম আদর্শ, এই কথা আল্লাহ কোন সূরায় বলেছেন? সূরাতুল কত নাম্বার আয়াত? বেধর্মীরা যদি আপনাকে জিজ্ঞাসা করে যে তোমাদের রসুলের উত্তম আদর্শ সম্পর্কে কোরআনের একটা আয়াত আছে, বলো সেটা কত নাম, কোন সূরা, কি বলবেন? কত নাম্বার আয়াত? এটা আজীবন যেন মনে থাকে, কারণ এটা রসুলের পক্ষের আয়াত। কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমার আল্লাহ তাআলা একটা প্যান্ডেলের মধ্যে নিয়ে আসলেন, একটি ছায়ায় নিয়ে এসে রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার জমিনে সমস্ত মানুষের জন্য আমার রসুলের আদর্শ হলো তাদের জন্য উত্তম। দুনিয়ার সব মানুষের আদর্শ, উত্তম আদর্শর মডেল কে? কথা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সব মানুষের আদর্শর দিক থেকে মডেল। কথাটা বুঝাইতে পারছি? এ দুনিয়ার জমিনে যত নবী আসছেন, যত রসুল আসছেন, রব্বুল আলামিন তার মধ্যে থেকে একজন নবীকে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে সমগ্র দুনিয়ার জন্য আসমান জমিনে যা কিছু আছে, আরশের নিচ থেকে নিয়ে শুরু করে মাটির গভীর নিচ পর্যন্ত যত কীট পতঙ্গ পশু পাখি আছে, সব কিছুর জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে তামাম জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ বানিয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ, গভীর মনোযোগ, আল্লাহ কি বলেছেন দেখেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ যত জায়গার আল্লাহ, যত বস্তুর আল্লাহ, যত জিনিসের আমি আল্লাহ, যত সৃষ্টির আমি আল্লাহ, আপনি রসুল তত জায়গার নবী। আমি আল্লাহর এরিয়া যত বড়, মনোযোগ, আমি আল্লাহর জন্য এরিয়া যত বড়, আপনি রসুলের জন্য এরিয়া ততই বড়। আমি আল্লাহ যত জায়গার আল্লাহ, আপনি রসুল তত জায়গার রসুল। আপনি রসুল। এখন আল্লাহ কতটুক জায়গা? কথা বলে, আল্লাহ কতটুক জায়গা? আল্লাহর কোন সীমা আছে? হ্যাঁ, আল্লাহর পরিধি যত দূর, আমার রসুলের নবুয়তের পরিধি তত দূর। সুবহানাল্লাহ, কত বড় রসুল, কত সম্মানিত রসুল। এই জন্য রব্বুল আলামিন তার নামের পাশাপাশি দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহা, কষ্ট লাগলো, অনেকে মুখটাও খোলেন নাই। আপনি হতভাগা, এই কালেমা পড়াতে আপনি মুখ খুললেন না, আপনি হতভাগা। এতগুলো মানুষের সাথে আপনি মুখ খুলতে পারলেন না, আপনি হতভাগা। কেন জানেন? এই একবার লা ইলাহা যদি আল্লাহ কবুল করে নেয়, আপনার জীবনের গুণ এখানে বসেই ক্ষমা। আপনি সুযোগ হাতছাড়া করলেন।
আপনি কি সুযোগ হাতছাড়া করলেন? জবান খুলবেন তো? অভ্যাস আছে নাকি নাই? আমার ভাইরা, আলোচনার বিষয় কি ছিল? সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। মনে রাখবেন, তামাম দুনিয়ায় সমস্ত রসুলরা কিন্তু নবী, ভালো করে বোঝেন, সমস্ত রসুলরা কি নবী, কিন্তু সমস্ত নবীরা রসুল নন। বোঝেন নবী এবং রসুলের পার্থক্যটা কি? নাবাউন শব্দ থেকে নবী শব্দ আসছে। কি শব্দ থেকে? নাবাউন শব্দ থেকে নবী শব্দ আসছে, যার অর্থ নবী তাকে বলা হয়। নবী কাকে বলা হয় এবার বোঝেন। নবী তাকে বলা হয় এমন খবর যা মানুষের অসাধারণ উপকারে আসে, যে ব্যক্তি এমন খবর দিতে পারে তাকে কি বলা হয়? নবী বলা হয়। মানুষের অসাধারণ উপকারে আসে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে আসে, এমন খবর করনেওয়ালাকে, খবর বলনেওয়ালাকে কি বলা হয়? নবী বলা হয়। আমার ভাইরা ভালো করে বুঝুন, মানুষের বিবেক বুদ্ধি যেখানে শেষ সেখান থেকে নবুয়তের জ্ঞান শুরু। আরো পরে বলেন, মানুষের বিবেক বুদ্ধি যেখানে শেষ, নবুয়তের জ্ঞান সেখান থেকে কি শুরু। নবুয়ত এমন একটি বিষয় যা মানুষের চিন্তা, গবেষণা, বুদ্ধি ও বিবেচনা শক্তির অনেক ঊর্ধ্বে। নবুয়ত এমন একটা বিষয় যা মানুষের চিন্তা, বিবেচনা, বিবেক, বুদ্ধির এই সমস্ত জ্ঞানের কি অনেক ঊর্ধ্বে, তাকেই বলে নবুয়ত। আমার ভাইরা, এবার নবী কাকে বলে এবার আরো একটু ভালো করে বোঝেন। নবী তাকে বলে যার কাছে ফেরেশতা আসে। কি আসে বলেন? এলহাম আসে। কি আসে বলেন? কিংবা স্বপ্নের মাধ্যমে ওহী প্রেরিত হয়, যার কাছে ওহী আসে তাকেই কি বলে? নবী বলে।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে নবী শব্দটা ব্যবহার করেছেন প্রায় ৭৫ বার। কতবার? কুরআনুল কারীমে নবী শব্দ কতবার আসছে? জোরে বলেন, ৭৫ বার নবী শব্দটা আসছে। নবী এক বচনে আসছে ৫৪ বার এবং বহু বচনে নবী শব্দ আসছে ২১ বার, এই মোট ৭৫ বার। মুরসাল, রসুল এগুলি একই শব্দ বদল। আমার ভাইরা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে মোট ২৫ জন নবীর নাম উল্লেখ করেছেন। কতজন? কতজন? ২৫ জন নবীর নাম উল্লেখ করেছেন। তাহলে আমরা নবী শব্দ কোরআনে কতবার পেলাম? ৭৫ বার। নবী কাকে বলে? যার কাছে ফেরেশতা আসে, ওহী আসে, স্বপ্নের মাধ্যমে ওহী প্রাপ্তি হয়, ইলহাম আসে, তাকেই কি বলে? তাহলে নবীর সংজ্ঞা পেলাম। এবার আসুন রসুলের সংজ্ঞা। রসুল কাকে বলে? রসুল কাকে বলে? জিব্রাইল ফেরেশতা ওহী নিয়া আল্লাহর তরফ থেকে যে কালাম নিয়ে আসে তাকে রসুল বলে। কি বলে বলেন? যে ওহী প্রাপ্তর মাধ্যমে যা মানুষের কাছে প্রতিষ্ঠিত করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয় তিনি হন রসুল। তিনি নবী আলাদা দায়িত্ব প্রাপ্ত হওয়ার কারণে তিনি তখন কি হন? নবী রসুল। নবী তো আসেনি, নতুন করে তিনি রসুল হলেন। কেন? তিনি এই ওহী যা পেয়েছেন তা মানুষের কাছে বাস্তবায়ন করার জন্য তিনি প্রচার করে যাবেন। আর নবীরা শুধু ওহী পান, প্রচারের দায়িত্ব পান না, কিন্তু তারা নিজের থেকে প্রচার করতে পারে। কিন্তু রসুল হলেন তারা যা তিনি দায়িত্ব পান এবং প্রচার করেন, প্রচারেরও দায়িত্ব পান। মনে থাকবে কথা আমার ভাইরা? তাকে রসুল বলা হয়। সব রসুলকে নবী বলা যায়, কিন্তু সব নবীকে রসুল বলা যায় না। তাহলে এবার আসি রসুল অর্থটা কি? রসুল অর্থ দূত বা বাণীবাহক। তিনি যা পেয়েছেন তা মানুষের কাছে কি করে? প্রচার করেন, তাকে রসুল বলা হয়। আবার আরেকটা কথা মনে রাখেন, ফেরেশতাদের মধ্যে থেকেও রসুল হন, ফেরেশতাদের মধ্যে থেকেও রসুল হন, মানুষের মধ্যে থেকেও কি হন? রসুল হন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকবীরে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখানে আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতার কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় এক সম্মানিত রসুলের বার্তাবাহক, বার্তা কথা। কার কথা বলেছেন? জিবরিল আমিন, যাকে মুতাইন সাম্মা আমিন বলা হয়, যিনি আরশের নিচে আমানতদার হিসেবে আছেন। জিব্রাইলের আরেক নাম আমিন। কি বলেন তো? কি বলেন? আমিন। জিব্রাইলের অনেকগুলো নাম আছে। তাহলে জিব্রাইলও রসুল। তার মানে বোঝা গেল যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উদ্দেশ্যে, রসুলের উদ্দেশ্যে, দ্বীনের উদ্দেশ্যে নিজে জানে এবং অপরের কাছে প্রচার করে, সেই রসুল। বুঝাইতে পারছি? যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি রসুল। আমি কি? তার মানে কি? তিনি রসুলের থেকে যা জেনেছেন এগুলো মানুষের কাছে কি করে? প্রচার করেন। প্রচারকারীকে রসুল বলা হয়। মনে থাকবে আমার ভাইরা? এরপরে কোরআনুল কারিমে রসুল শব্দ আসছে 264 বার, 46 বার। কতবার? শুধু রসুল শব্দটা আসছে কতবার? আর রিসালাত শব্দ সব মিলিয়ে, রিসালাত সংগঠিত সব মিলিয়ে প্রায় 450-র উপরে শব্দ আসছে কোরআনুল কারিমে। কতবার? আমার ভাইরা, এই জন্য বললাম যে রসুলের সংজ্ঞা এবং নবুয়তের সঙ্গে এটা আলাদা জানা থাকলে আমাদের জন্য কি হয়। এবার বলেন, সারা পৃথিবীতে আমার আল্লাহ তাআলা কতজন নবীর পাঠিয়েছেন বলতে পারেন? জি, আসলে এটা প্রসিদ্ধ একটি কথা, শুদ্ধ কথা নয়। এ কথাটা বলেছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। কে বলেছেন? এটা তার মত, তার উক্তি যে সারা পৃথিবীতে দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা প্রায় 1,24,000 অথবা 2,24,000 পয়গম্বর প্রেরণ করেছেন। এটা কার উক্তি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির কথা। কিন্তু আমার ভাইরা, আরো কম বা বেশি হতে পারে, কথা ঠিক না? এমন ব্যক্তির আলোচনা কোরআনে আছে যিনি রসুল কিনা এটার মত এখনো আমরা পাই না। যেমন লোকমান হেকিম, খিজির আলাইহিস সালাম, নাম শুনছেন? এরা নবী কিনা সঠিক সিদ্ধান্ত কেউ দিতে পারে না। এরকম আরো অনেক জনের কথা বলা হয়েছে, জুলকারনাইন, আরো অনেক ব্যক্তিদের কথা বলা হয়েছে কোরআনে। তো আমার ভাইরা, এই কথাগুলো কেন বললাম? একজন নবীর আদর্শ, একজন রসুলের আদর্শ যে আপনি গ্রহণ করবেন, তার বায়োডাটাটা জানা দরকার, কথা ঠিক না? এই জন্য রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আমাদের রাসূল সম্পর্কে বলেন, বস্তুত রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ রয়েছে? তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে আল্লাহর প্রতি সন্তুষ্ট, কার প্রতি সন্তুষ্ট? ওই ব্যক্তির কোয়ালিটি থাকবে তিনটা। কয়টা? ওই ব্যক্তির গুণ থাকবে তিনটা। এক নম্বরে ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ আমার রসুল, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, আল্লাহর উপর সন্তুষ্ট হয়, আখিরাতের উপর বিশ্বাস রাখে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর যে ব্যক্তি সব সময় আমার আল্লাহকে স্মরণ করে। মুনাফিকের জন্য আমার রাসূল উত্তম আদর্শ নয়। কি নয়? মুনাফিকের জন্য আমার রাসূল উত্তম আদর্শ নয়। আমার রসুল যদি উত্তম আদর্শ কারো জন্য হয়, সে ব্যক্তির এক নাম্বার বায়োডাটা লাগবে আল্লাহর প্রতি তাকে সন্তুষ্ট থাকা, তার গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ কি? কথা বলে না? ওই ব্যক্তির এক নাম্বার গুণ থাকবে সে সর্ব অবস্থায় আল্লাহর উপরে কি সন্তুষ্ট। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ থাকবে যে আখেরাতকে কি করে? বিশ্বাস করে, আখেরাত উঠতে হবে এই আশা তার আছে। তৃতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ কি? সে সর্বদা আল্লাহকে কি করবে? কথা বলে না অনেকেই, সর্বদা আল্লাহকে। এই তিন গুণের কোন ব্যক্তি যদি এই দুনিয়ার জমিনে পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তির জন্য আমার রাসূল হবে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এখন দেখি যে আমরা চলেন আসেন দেখি, একজন ব্যক্তি মুসলমান দাবি করে, একজন ব্যক্তি ইমানদার দাবি করে, কিন্তু ব্যক্তি আল্লাহর দিকে ভরসা না রেখে মাজারের দিকে ভরসা রাখে। আরো আসতে বলেন, ওই ব্যক্তির ভরসা আল্লাহর দিকে নয়, মাজারের দিকে। ওই ব্যক্তির জন্য কি আমার রসুল কখনো উত্তম আদর্শবান হতে পারে? এই জন্য এক নাম্বার গুণ আল্লাহ এখানে দিলেন, যে ব্যক্তি আমার রসুলের উত্তম আদর্শ ধারণ করতে চায় তার তিনটা কোয়ালিটি থাকবে। কয়টা? কয়টা? এক নম্বরে ওই ব্যক্তি সর্ব অবস্থায় যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়। কার প্রতি? কেমন সন্তুষ্ট? এখন আমরা আল্লাহ বললেন সর্ব অবস্থায় আমার প্রতি সন্তুষ্ট, কিন্তু আমার বান্দা যখন বাচ্চা হতে দেরি হয়, সন্তান হয় না, তখন সে আমার দিকে সেজদায় পড়ে, চায় না, ডাকে না, বলে না, কিছু না। বান্দা হঠাৎ করে একটা গরু মাজারের মধ্যে মান্নত করে বসলো, বাবা গো, আমার যদি একটা সন্তান হয় তাহলে একটা গরু দিব, 5000 টাকা দিব, খিচুড়ি পাকায়া খাওয়াবো। ও মুসলমান, আল্লাহ বলেছেন আমার প্রতি সন্তুষ্ট যদি হও তাহলে আমার দিকে তুমি তাওয়াক্কুল করো, ভরসা রাখো। যদি তুমি আমার দিকে সন্তুষ্ট না হও তাহলে অবশ্যই জেনে রাখো তুমি আমার রসুলের উম্মত কোনোদিন হতে পারো না।
আছে না নাই? তাহলে এক নাম্বার কথা হলো, উত্তম আদর্শ যদি আপনি গ্রহণ করতে চান, আপনার প্রথম নাম্বার গুণ এবং কোয়ালিটি লাগবে সর্ব অবস্থায় কার উপর ভরসা? এই জন্য রব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলেন, ওই ব্যক্তি রসুলের উত্তম আদর্শ গ্রহণ করতে পারবে। দ্বিতীয় নম্বরে তার গুণ হবে যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস রাখে, যে ব্যক্তি মনে করে আমাকে আখিরাতে উঠতে হবে, আল্লাহর দরবারে একদিন দাঁড়াইতে হবে, আল্লাহর বিচারের কাঠগড়া আমাকে একদিন সম্মুখীন হতে হবে, এমন জ্ঞান, এমন যদি কোনো ব্যক্তির কোয়ালিটি থাকে, গুণ থাকে, যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তির জন্য রসুলের উত্তম আদর্শ ধারণ করা তার জন্য ঠিক আছে। তার জন্য কি আছে? তার জন্যই উত্তম আদর্শ, সবার জন্য না। ওয়া যাকারাল্লাহা কাসীরা, তৃতীয় নাম্বার গুণটা হলো যে ব্যক্তি সব সময় আল্লাহকে কি করে? কথা বলে, স্মরণ করে। তাহলে এক নাম্বার সর্ব অবস্থায় আল্লাহকে কি করে? ভালোবাসে। দ্বিতীয় নাম্বার আখিরাতের প্রতি কি করে? বিশ্বাস করে। তৃতীয় নাম্বারে যে ব্যক্তি আল্লাহকে সবসময় কি করে? স্মরণ করে। এই তিন গুণওয়ালা ব্যক্তি যা যেখানে থাকবে ওই ব্যক্তির জন্যই আমার রসুল কি হবে? উত্তম আদর্শ, নচেত না। আমার ভাইরা, এটা গেল আমাদের রসুলের কথা। এবার আসুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমতাহিনা 28 নম্বর পারার সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। আমরা কেন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বীনে হানিফা কেন আমরা অনুসরণ করি, বা আমাদের রসুল কেন দ্বীনে হানিফার উপর অটল ছিলেন, এ কথা আল্লাহ তাআলা এখানে বলেন যে আমাদের রসুল যেমন আমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আমাদের জন্য কি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গী যারা আছে, আমাদের আদর্শ তাদের কাছেও কি রয়েছে আমার ভাইরা। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। মোট কুরআনুল কারীমে তিন জায়গা, কয় জায়গা? তিন জায়গা। রব্বুল আলামিন সূরা মুমতাহিনার 6 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামীদ। সূরা আহজাব আয়াত নাম্বার 21, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 4, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 6। এই তিন জায়গায় আল্লাহ উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ কি বুঝাইছেন আমাদেরকে? হে মুসলিমগণ, নিশ্চয় তোমাদের জন্য তাদের কর্মপন্থার মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের রসুল যা করে গেছেন তা আমাদের জন্য কি? কথা বলেন না, আমাদের জন্য উত্তম আদর্শ। প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে আল্লাহ, যে ব্যক্তি, এখানেও বলা হয়েছে লিমান কান ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যে আখিরাতের দিবসের আশা রাখে এবং আল্লাহর প্রতি তার কি থাকে, আস্থা ভালোবাসা থাকে, ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ রয়েছে রসুলদের। অর্থাৎ রসুলদের আদর্শ আছে, এটা আমাদের জন্য উত্তম আদর্শ। সেটা কি? সেটা যদি আমরা আল্লাহ এবং রসুলের প্রতি কি আস্থা এবং ভালোবাসা রাখি।